আমি দেখিনি কবু জান্নাত, শুধু দেখেছি মায়ের হাসি ভরা মুখ। আমার দুঃখে মা হয়েছে কাতর, ঢেলেছে আমার লাগি সবটুকু সুখ। আমার ব্যথাগুলো বুকে টেনে সয়েছে মা সকল আঘাত। পৃথিবীর বুকে আমার মা এক টুকরো জান্নাত, পৃথিবীর বুকে আমার মা এক টুকরো জান্নাত।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে আবার একটি গজলের টিউটোরিয়াল নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি।
ইতিপূর্বে আপনারা যে গজলটি শুনতে পেলেন, এই গজলটি আমার হাতে থাকা একটি ফোন দিয়ে করেছি। আপনি কিন্তু ইচ্ছা করলে এর চাইতে আরও সুন্দরভাবে কোয়ালিটিমূলক একটি গজল রেকর্ড করতে পারেন আপনার হাতে থাকা ফোন দিয়ে। প্রিয় বন্ধুরা, আপনি যদি এরকম এডিটিং শিখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে।
তো আজকে আমরা এই গজলটার মধ্যে কি কি কাজ করেছি এগুলোই দেখব এবং শিখব। চলুন কথা বাড়াবো না, আজকে এই গজলটি আমি কিভাবে করেছি আমরা শিখে নেই। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু রেকর্ড নেওয়া আছে। তো আমরা প্রথমে দেখব যে প্রথম যে ভোকালটা আছে আমাদের, এই যে প্রথম ভোকাল, তো এই প্রথম ভোকালের মধ্যে আমরা কি কাজ করেছি এটা দেখব। আমি প্রথমে যদি আপনাদেরকে একটু শুধু র ভোকালটা শোনাই, দেখুন আমরা এখানে যদি ক্লিক করি তাহলে শুধু এই ভোকালটাই চলবে। তো এখন আপনাদেরকে র ভোকালটা আমি একটু শোনাবো। তো এখান থেকে আমি সব ইফেক্টগুলো বন্ধ করে দেব। ওকে প্রিয় বন্ধুরা, আমরা সব রিভাব ইকো যেগুলো ছিল এখানে সবগুলো অফ করে দিলাম। তো এবার অফ করে দেওয়ার পর আপনাদেরকে একটু শোনাচ্ছি।
আমি দেখিনি কবু জান্নাত, শুধু দেখেছি মায়ের হাসি ভরা মুখ। আমার দুঃখে মা হয়েছে কাতর।
ওকে প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পেলেন শুধু র ভোকালটা। এবার আমি আপনাদেরকে একটু চালু করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি দেখিনি কবু জান্নাত, শুধু দেখেছি মায়ের হাসি ভরা মুখ। আমার দুঃখে মা হয়েছে কাতর, ঢেলেছে আমার।
আচ্ছা প্রিয় বন্ধুরা, এবার আমরা শিখব যে আমরা প্রথম ভোকালের মধ্যে কি কাজ করেছি। তো প্রথমে আমরা অটো পিচ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে অটো টিউন, অটো পিচ যেটাই বলেন, এখানে 70 করে দিয়েছি এবং এখান থেকে যেটা আমার স্কেল সেটা আমি দিয়ে নিয়েছি। এখানে আমাদের অটো টিউনের কাজ শেষ হয়ে গেলে এরপরে আমরা নিয়েছি রিভাব, FX রিভাবের কাজ। তো এখানে আমি কি কাজ করেছি দেখেন, রিভাব কিন্তু আমি বেশি করিনি, 55 করে দিয়েছি এবং এরপরে 70 করে দিয়েছি, এরপরে 60 করে দিয়েছি, এরপরে দুইটা একই থাকবে। তো আপনি দেখবেন যে আপনার গজলের সাথে কত রিভাব দিলে ভালো শোনা যায় সেটা আপনি দিয়ে নেবেন। তো এরপর আমরা করেছি গ্রাফিক্স ইকো। তো এখানেও সেম ব্যাপার। তো এখানে আপনারা দেখবেন যে নাড়াচাড়া করে এগুলোকে প্রত্যেকটাকে যে কীরকম রাখলে আপনার ভোকালটা সুন্দর শোনা যায়। এই ছিল গ্রাফিক্স ইকোর কাজ। তো এরপর আমরা যেটা করেছি মাল্টিফিক্স করে দিয়েছি। তো এই মাল্টিফিক্সের মধ্যে আমরা কি কাজ করেছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডিলে। এরপরে এখানে আমরা গিয়ে দ্বিতীয় নাম্বারে যে অপশনটা আছে এটা আমরা দিয়ে নিয়েছি এবং এটাকে আমরা এই বরাবর রেখে দিয়েছি। তো যাই হোক, এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে এটা ডাউন ছিল, তো এটাকে সামান্য একটু উপরে উঠিয়ে দিয়েছি। তো এরপরে আমরা যেটা করেছি আবারও মাল্টিফিক্স নিয়েছি। তো এখানে পার্থক্যটা হচ্ছে এখানে ডিলে ছিল, তো এখান থেকে আমরা রিভাব করে দিয়েছি। তো এই রিভাবের মধ্যে আমরা এখান থেকে এটাকে আমরা এই বরাবর রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর নিয়েছি লেভেলার। তো আপনার যদি সাউন্ড কম হয়ে থাকে গজলের, তাহলে আপনারা এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এরপর এখানে 18.8 করে দিয়েছি। তো এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে স্টেরাইজার। তো এরপরে আমি এই ভোকালটার মধ্যে যেটা করেছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা স্টেরাইজার। তো এটাকে আমি কি করেছি, এগুলোকে হাত দিতে হবে না, এগুলোকে আমি হাত দিইনি, শুধু এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে আমি 3 নম্বরে যে অপশনটা আছে এটাকে আমি করে দিয়েছি, শুধু জাস্ট প্রথম ভোকালের মধ্যে এতটুকুই কাজ করেছি। প্রিয় বন্ধুরা, এরপরে আমরা দ্বিতীয় ভোকালের মধ্যে কি কাজ করেছি। দ্বিতীয় ভোকালের মধ্যে রয়েছে হামিং। একটা গজলের সাথে যদি হামিংটা সুন্দর হয় তাহলে কিন্তু গজলটা শুনতে ভালো শোনা যায়। তো আপনাদের যাদের কণ্ঠ ভালো আছে তারা সুন্দরভাবে হামিং দেবেন গজলের সাথে, দেখবেন যে আপনাদের গজলটা আরও প্রফেশনাল শোনা যাচ্ছে। তো আপনাদেরকে একটু হামিংটা শোনাচ্ছি।
হাসি ভরা মুখ আমার দুঃখে মা হয়েছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পেলেন হামিং। তো এখান থেকে আপনারা আগের মতো 75 করে রাখবেন এবং স্কেল দিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা 1.0 থাকবে, তো এখান থেকে আপনি 1.1 করে দিবেন। এই ক্ষেত্রে আপনার ভয়েসটা একটু ব্যতিক্রম হবে, মানে সুন্দর হবে।
তো প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন এরপর যেগুলো করেছি ইকো রিভাব, এখানে বেশি কাজ করিনি, এখানে শুধু গ্রাফিক্স ইকোর কাজ করেছি এবং দেখতে পাচ্ছেন রিভাবের কাজ করেছি এবং শেষে করেছি মাল্টিফিক্স। তো আপনারা আপনাদের গজলের হামিং অনুযায়ী এভাবে করে দিলে দেখবেন যে আপনাদের গজলের হামিংটা অনেক সুন্দর শোনা যাবে। আচ্ছা, 3 নম্বরে যে আমরা রেকর্ডটি দেখতে পাচ্ছি এটাও হামিং দিয়েছি, আপনাদেরকে যদি একটু শোনাই। আচ্ছা প্রিয় বন্ধুরা, শুনতে পেলেন, এখানে আমি সেম কাজই করে দিয়েছি। এটার মধ্যে যেই প্লাগইনগুলো আমি ইউজ করেছি এটার মধ্যে কিন্তু সেম প্লাগইন ইউজ করেছি। তো এরপরে আমরা এই যে একটা ভয়েস দেখতে পাচ্ছেন, তো এটার মধ্যে আমরা কি করেছি,
সবটুকু সুখ।
উপরের সাউন্ডটাকে আমরা এখানে আরেকটা ভয়েস দিয়েছি। তো প্রিয় বন্ধুরা, এটার মধ্যে কি কাজ করেছি, ওই সেম কাজই করেছি যেগুলো হামিংয়ের মধ্যে করা হয়েছে, শুধু এটাকে আমরা 1.1 না করে যেরকম ছিল সেরকমই করে রেখেছি। তো প্রিয় বন্ধুরা, এরপরে আমরা কি করেছি, একটা প্যাডিং নিয়েছি। তো এই প্যাডিংয়ের সাউন্ড আমি কিভাবে নিয়েছি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এখানে প্লাস আইকনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন জিএমএস। তো এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন একটা প্যাড নামে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বেস নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা প্যাড ইউজ করতে পারেন, অথবা এখানে আরেকটা আছে প্যাডিং নামে, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকেও আপনারা ইচ্ছে করলে কিন্তু ইউজ করতে পারেন এগুলো।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে সামান্য কাজের মাধ্যমে কত সুন্দর একটা গজল আমাদের হয়ে গিয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের কণ্ঠ সুন্দর আছে তারা কিন্তু আরও প্রফেশনালভাবে গজল এডিটিং করতে পারবেন আপনার হাতে থাকা ফোন দিয়ে। তো প্রিয় বন্ধুরা, এরপরও যদি এখানে কোনো কাজ আপনি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। তো প্রিয় বন্ধুরা, যাদের কাছে FL studio mobile সফটওয়্যারটি নেই এবং যারা FL studio সফটওয়্যারটি ডাউনলোড করতে পারতেছেন না, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।